করছো কেন?
ঘুম থেকে উঠতে পারি নাই।
সারা রাত কি করছো? মেয়েদের সাথে চ্যাটিং করছো?
তুমি জানো না আমি ঘুমানোর সময় ফোন সাইলেন্ট রাখি? বিশ্বাস করো তোমার একটা ফোনও টের পাইনি, অ্যালার্মটাও টের পাইনি।
ঠিক আছে বসো। তোমাকে যে কাজটা দিলাম করছো?
কোন কাজ? ওইটা আমার দ্বারা সম্ভব না, ইম্পসিবল।
সম্ভব না মানে? তুমি যদি এতটুকু কাজ করতে না পারো তোমার সাথে আমি সংসার করবো কিভাবে?
আর বাবারে, তোমার আব্বা তো মানুষ না। আরে দেখলে আমার কাছে মনে হয় একটা সাক্ষাৎ জমদূত দাঁড়ায় আছে। আমার ভয় লাগে ওনার সামনে যেতে। আমি কয়েকবার চেষ্টা করছি বাট পারি নাই।
শুনো, আমার বাবা অনেক সহজ সরল, আর না বুঝতে পারলে তবে
তোমার আব্বার মন জোগাড় করার জন্য বলো। ফাইন, তুমি আমাকে বলো তোমার আব্বা কি কি পছন্দ করে, কি কি অপছন্দ করে।
আরে পছন্দের কথা বাদ দাও, কি কি অপছন্দ আগে সেটা বলি। আমার বাবার সবচেয়ে অপছন্দ হচ্ছে আর ধনী লোকদের।
কেন ধনী লোকরা কি করলো না? অসৎ মিথ্যাবাদী ঠিক আছে, কিন্তু হোয়াটস প্রবলেম উইথ the ধনী?
লাস্ট সিক্স মান্থে তিনটা রিচ রিচ ফ্যামিলি থেকে আমার জন্য বিয়ের প্রপোজাল আসছে। ওদের অ্যাটিটিউড পছন্দ হয় নাই, পাতাল গরম দেখায়, বাবার পছন্দ হয় নাই তাই না বলে দিছে। আর এছাড়া তুমি তো জানো লন্ডনে থাকাকালীন আমার একটা রিলেশনশিপ ছিল, সেটার কথা আমি বাবাকে জানাই, বাবা সেটাও মেনে নেয় না। দেশে আসলাম, দেশে এসে তোমার সাথে প্রেম হলো, আর এখন তো মনে হচ্ছে আমার এই প্রেমটাও মূল্যহীন।
আপনি মূল্যহীন মানে?
বাবা মেনে না নিলে তোমার আমার প্রেমের কোনো মূল্য নেই।
আচ্ছা ঠিক আছে, ধরলাম যে তোমার বাবা মাইনা নিল না, তখন?
পুতুল।
পুতুল? পুতুল মানে?
আমার নাম তো পুতুল।
হুম,
আমি আমার বাবার কাছে আসলেই একটা পুতুল। আমি ঠিক পুতুলের মতন তাই তাই করি, এর বাইরে কিছু করার সাধ্য আমার।
তার মানে এতদিন আমি একটা সত্যিকারের পুতুলের সাথে প্রেম করলাম।
কিন্তু রাজ, এই পুতুল তোমাকেও খুব ভালোবাসে।
তাহলে এখন আমি কি করব বলো?
কি করবা না করবা সেটা তুমি ভালো জানো, তুমি অনেক চালাক ছেলে, কিন্তু বাবাকে পটাতে হবে। And do it fast please.
Okay, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল সরায় চামচ দিয়ে ঘি উঠাবো।
কোথায় যাব, কত ভাড়া, কিছুই বললা না, বলে দিলে উঠেন স্যার।
আর কি হবে? আপনি যেদিকে যাবেন আমার তো সেদিকে। আর ভাড়ার কথা কইতেছেন, সেটা তো আপনি যেটা দিবেন সেটাই পকেটে ঢুকায় ফেলাইতে, কিছু তো করণের নাই। উঠেন।
বাহ, তুমি তো খুব নীতিবান ছেলে।
কেবল তোমার তো শুরু।
কি বললা?
না স্যার, বলতেছিলাম যে এইভাবেই নীতিবান হয়ে সারাটা জীবন কাটায় দিতে চাই।
বাহ, তো তোমার বাড়ি কোথায়?
স্যার কুমিল্লা প্রেমনগর।
বাবা মা ভাই বোন?
আছে, বুড়া একটা বাপ মা আছে, বোন আছে, মাঝে মধ্যে নিয়ে আবার স্কুলে যায়।
মাঝে মধ্যে কেন?
না মানে স্যার হয়েছে কি, মাঝে মধ্যে স্কুলের নাম কয়া প্রেমিকের লয় দেখ বয়স আমার ছোট বোন বলে প্রেম করে।
আজকালকার ছেলে মেয়েরা বাপ মার কথা একদমই শুনে না।
আপনারটা তো আবার ঠিকই শুনে।
নাকি?
আরে না না স্যার, আমি আপনার মায়ের চিনুম কেমনে? মানে আমি বুঝাইতে চাইতেছি, মানে আমি জিগাইছি আপনারে যে আপনার মাই আপনার কথা শুনে তো।
আলহামদুলিল্লাহ, আমার একটাই মাত্র মেয়ে, আমি যা বলি তাই শুনে।
বাহ, শুন না বুকটা ভইরা গেল স্যার। আপনার মাইয়ার মতো মাইয়া যদি বাংলাদেশের সবার ঘরে ঘরে থাকতো তাহলে অগলতে রিক্সা চালাই, মানে স্যার নিশ্চিন্তে রিক্সা চালাইতো আর কি, কোনো দুশ্চিন্তা থাকতো না। এই যে আপনার মাইয়া ভালো মাইয়া, আপনার সব কথাবার্তা শুনে, আপনার কোনো চিন্তা আছে কোন? নাই। কিন্তু আমার দেখেন, আমার বোন, ছোট বোন, আমার কথা শুনে না, সারাটা দিন আমি দুশ্চিন্তার মধ্যে থাকি, কুম্বালা জানি পালায় জায়গা।
ঠিক আছে, তুমি রাখো এখানেই। হ্যাঁ, আমি তো আবার ফেরত যাব, তুমি কি যাবা আমার সাথে?
আল্লাহ আল্লাহ, এটা কি কোন স্যার? আপনার কারণে রিক্সা চালান শিখছি জামুগা। মানে যে আমার রিক্সা চালানো শিখাইছে হে আমারে কইছে, দেখ রে বাবা, প্যাসেঞ্জার যা বলবে সেটাই, প্যাসেঞ্জার যদি দিন রে রাইত, রাইতে দিন কয় হেডই
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি বাজার করে নিয়ে আসি।
মাইরা লই।
কেন
আপনি বাজারে যাবেন, আমি আপনার বাজারে যাবো না।
আমার সাথে বাজারে যাইতে হবে?
আপনি আমার বাপের সমান বয়স, আপনি এত ভারী একটা ব্যাগ হাতলে ঘুরবেন আর আমি চাই চাই দেহুম, আমি লবো ব্যাগ, আপনি লন।
আচ্ছা ঠিক আছে, চলো,
লেবুর গন্ধ কইলাম ভালো, লইবেন নি স্যার?
নেওয়া যায়।
দেও তো দুই আলি লেবু। ভেন্ডি আছে নি? ভেন্ডি লই স্যার।
কত কইরা দাম কত?
টুই লুঙ্গি শার্ট, ঘাড়ে গামছা, মাথায় টুপি।
আপনি কি আমারে কইতেছেন?
হ্যাঁ,
কেউ ভাই, আপনি কেডা? রাজু।
কোথায় রাজু আর কোথায় রাজ? আপনি মনে হয় ভুল করতেছেন ভাই, দুনিয়াতে একই রকম চেহারার অনেক মানুষ থাকে।
আমি তোর বন্ধু রাসেল, তুই আমার চিনতে পারতেছিস না?
কেউ ভাই, দিনে দুপুর বেলা খাইছেন নিও, আমার ই কি আপনার লগে যায়? আপনি কোন দিক?
ঠিক ঠিক আছে ভাই।
দিনে দুপুরে ভাই খায়েন না ভাই, যুব সমাজটা স্যার নষ্ট হয়ে যেতেছে গা।
একদম।
ভাই ভেন্ডি দাও।
চলো, না না আর আর না দিতে হবে না, চলো। শোনো, দুনিয়াতে একই চেহারা সাতজন করে মানুষ হয়। হ্যাঁ, উনি এই ভুলই করছে।
এখন এই বলি করছে স্যার, খুব তরতাজা হয়েছে স্যার।
হ্যাঁ
আল্লাহ স্যার, আমার রিক্সা নাই স্যার। স্যার আপনার সামনে এদিকে রিক্সাটা রেখে গেছি স্যার। কোন
হ্যাঁ, আমার সামনেই তো রেখে গেলা।
স্যার গো, এখন আমার কি হইব স্যার? রিক্সাটা চালায় পেট চালাইতাম, খালি আমার না আমার বাপ মার পেটটাও চালাইতাম স্যার।
ও ভারী মুশকিল হয়ে গেল। ঠিক আছে, তুমি তো এইখানে সারা দিন রাত থাকলেও তোমার রিক্সা ফেরত পাইবা না। তুমি এক কাজ করো, তুমি চলো আমার সাথে,
কই যাবো স্যার?
চলো দেখি তোমার রিক্সার একটা ব্যবস্থা করা যায় কিনা। চলো আগাই।
আমার রিক্সাটা গেল গা স্যার।
আকলিমা, বাজারটা নে। বসো রাজু।
উনি কে বাবা?
উনি একজন রিক্সাওয়ালা, তাই আমি বাজারে গেছিলাম। উনি খুবই একজন ভালো মানুষ। রিক্সাটা বাইরে রেখে আমার সাথে বাজারের ভিতরে গেছিল আমাকে সাহায্য করার জন্য। বাইরে এসে দেখি রিক্সাটা চুরি হয়ে গেছে। আমি বাসায় নিয়ে আসছি, রিক্সাটার দাম দিয়ে দিই। তোমার রিক্সাটার দাম কত বাবা?
স্যার আমি আর রিক্সা চালাবো না স্যার। আমি কি করুম স্যার, এখানে কারো মানবতা নাই। আমি একটা রিক্সাওয়ালা কয়টা কামাই কর, কয়টা পেট চালাই, এই রিক্সাটা লয়ে গেল গা। চালাইতাম না স্যার। আমার রিক্সাটা যে বেটা লইছে হে বেটা যে কাম করে আমিও সেই কামই করব।
না না রাজু, তাহলে তো তুমি চোর হয়ে গেলা।
হইলাম স্যার, চোরই হইলাম, আর তো কোনো উপায় নাই স্যার। কি উপায় স্যার?
তুমি যদি চাও তাইলে তুমি আমার বাসায় কাজ করতে পারো।
প্রথম টার্গেট তো এটাই আছে।
প্রথম টার্গেট
না না স্যার, ঢাকা শহরে যখন প্রথম আসছি স্যার তখনই চিন্তা করছিলাম যে বাসা বাড়িতে কাম করব, কিন্তু ভালো কোনো ঘর খুঁজা পাই নাই। এরপরে প্যাডেল মারা শুরু করছি।
ঠিক আছে, তাইলে তুমি আমার বাসায় ঘর বাড়ি সাফ সুতরা করবা। ও হয়েছে আমার একমাত্র মেয়ে পুতুল।
না মানে স্যার, এই যে আমরা দুজনে এনে কথা কইতেছি, সে কত সুন্দর করে এনে দাঁড়ায় দাঁড়ায় সবটি কথা শুনতেছে, নিশ্চয়ই আপনার মেয়েই হবে স্যার।
পুতুল, তো ওকে বাসার কাজের ছেলে হিসেবে রাখবো, তুই রাজি?
স্যার রিলাই রাজি, জিজ্ঞাসা লাভ নেই, রাজি।
তুমি কেমনে জানো রাজি?
সে কি একটাবার কথার মাঝখানে বামার ঢুকাইছে স্যার? কোন তার মানে সে রাজি। রাজি না আপনি?
হ্যাঁ বাবা, আমার কোনো আপত্তি।
তাইলে তুমি আমার বাসায় বাড়িঘর সাফ সুতরা করবে, আর আমার মেয়ে যখন যেখানে যাবে তার বডিগার্ড হিসাবে সাথে থাকবা।
আলবত স্যার,
রাজ বিশ হাজার টাকা বেতন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্যার।
ঠিক আছে, ঠিক আছে। পুতুল, ওরে কাজ দেখায় দে।
জি বাবা। কি ব্যাপার, কাহিনী কি?
কাহিনী ঘর ঘর কি তোমাদের বাসায় এত তেলাপোকা কেন?
কই এত রাতে তুমি ঘরে কেন? যাও যাও, আব্বু যদি দেখে না একদম পা ভেঙে ফেলবে।
আমার ঘুম আসতেছিল না, আমার বিছানা চেঞ্জ করলে ঘুম আসে না, সেই জন্য সজাগ ছিলাম। ভাবলাম তোমার সাথে একটু গল্প করি।
সকালে সব গল্প হবে, এখন যাও, বাবা যদি জানে না একদম পা ভেঙে।
তুমি এত যাও যাও করো কেন? হ্যাঁ, আঙ্কেল যে ঘুমাইতেছে সেটা দেখেই তো আমি তোমার রুমে আসছি।
আঙ্কেল ঘুমাচ্ছে কিন্তু আন্টি জেগে আছে। রাত বাসার মধ্যে হাঁটে।
ও আকলিমা, ওরও ঘুম আসে না? হ্যাঁ, সেম কেস। ওরও কি আমার মতো একটা মনের মানুষ দরকার?
কে?
দরজাটা একটু খোল তো মা।
কি হয়েছে বাবা?
আমার একটা জিনিস আছে তোর ঘরে, দরজাটা একটু খোল।
হ্যাঁ বাবা খুলতেছি।
এত দেরি হলো খুলতে?
বই পড়তেছিলাম আর বান্ধবীর সাথে কথা বলতেছিলাম। কালকে অনেকে আসতে চাচ্ছে তো বাসায়, এটার জন্য।
ভেরি গুড, বান্ধবীদেরকে বাসায় ডাকবি, রেস্টুরেন্টে খাওয়ার কোনো দরকার নাই। আমি সকালবেলা তোদের জন্য বাজার করে নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ ঘুমায় যা, ঘুমায় যা, দেরি করিস না। এই যে এই যে এইটার জন্য আমি তোকে
ও ঠিক আছে,
ঘুমায় যা।
গুড নাইট বাবা।
Good night.
ধরা খাইলে কি হতো জানো, এই মুখটা আর জীবনও বাবাকে দেখাইতে পারতাম না।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ভালো হয়েছে বুইরা একবার এসে চলে গেছে, আর আসবে না, এখন আর কোনো রিস্ক।
আমার বাপকে বুড়া বলবো না।
আচ্ছা ঠিক আছে, বুড়া বললাম না, যাও আমার শ্বশুর আব্বা। এনিওয়েজ আমরা এখন একসাথে এই রুমে এই খাটের উপরে ঘুমাবো।
সরি, আমাদের এখনো বিয়ে হয় নাই, একসাথে ঘুমাইতে পারবো না। যাও নিজের রুমে যাও, প্লিজ যাও।
তোর ঘরে কেউ আসছিল?
আমার ঘরে এত রাতে কে আসবে?
হ্যাঁ
আশ্চর্য, আমার ঘরে এই রাতে কে আসবে?
কিরে
খালু, আমি নিজে কেন শুনছি দুজনে কথা কইতাছে।
শুনছিস তো বের কর।
খালু কাম করে চলেন, আমরা রাজুবের ঘরে যাই দিই, ঘরে আছে।
চল। কিরে কি করলি তুই? ও তো ঘুমাইতেছে। হ্যাঁ সারাটা দিন পোলাটা কত খাটাখাটি করে, দেখে তো মনে হইতেছে অনেক আগে ঘুমাইতেছে। মানুষের সামনে উল্টা পাল্টা কথা কস। ঠিক চল করছিস।
এখন কেমন? আরে এটা বাবা গিফট করেছে, লাস্ট টাইম যে ট্রিপে গেছিলাম তখন গিফট করেছে।
ম্যাডাম আইন আইন, আপনার খাওন রেডি, আইন।
কিরে বান্ধবী, বাসায় আবার পুরুষ চাকর রাখছিস কেন?
পুরুষ চাকর রাখছোস, তাও আবার ইয়াং। ঘটনা কি, রাতের বেলা কি কোনো ম্যাসেজ ট্যাসেজ চলে নাকি?
হ্যান্ডসাম চাকর থাকলে মাসাজ না নিয়ে পারে?
ওকে দিয়ে আমি কেন মাসাজ করাবো, ও তো বাসায় কাজ করে।
তাহলে বান্ধবী, তোমার এই চাকরটাকে একদিন আমাকে লোন দাও, মনের যত জ্বালা যন্ত্রণা আছে সে দূর কর।
তোর কথা শুনে পুতুলের কেমন নাক মুখ শুকিয়ে গিয়েছে, তার মানে ডাল মে কুছ কালা হে।
ম্যাডাম আপনারা কি খাইতেন না? ঠান্ডা হয়ে যেতেছে কিন্তু।
রাজু তুমি যাও, আমরা বেড়ে নিতে পারবো।
কেন রে, ও চলে যাবে কেন? এই তুমি আমাকে একটু ভাত বেড়ে দাও।
কি বলিস তোরা, আমরা এতগুলা মেয়ে, ও একটা ছেলে কেন খাবার বেড়ে দিবে আমাদের?
ঘরে পুরুষ রাখতে পারো আর আমাদের খাবার বেড়ে দিলেই দোষ।
হুম, ঘটনা কি?
ঘটনা তাহলে ওইটাই যে একা খাবে, আমাদেরকে দিবে না।
তোরা কি দাওয়াত খেতে আসছস নাকি আমার সাথে ঝগড়া লাগাইতে আসছস? রাজু আমাকে খাবার বেড়ে না দিলে আমি খাবোই না।
ঠিক আছে আমি তুলে দিচ্ছি। খাওয়ানোর লগে কি রাগ কনসে, খান পেট বইরা খান।
আয়।
মামনি কেমন আছো তুমি?
এই তো আঙ্কেল ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তুই এই তুই করে চিনিস না?
আমি চিনি স্যার, আমি চিনি। এই স্যাররা আমি খুব ভালো করে চিনি, কারণ আপনার এনে কাম করার আগে আমি স্যারের এনে চাকর আছিলাম।
এই তুমি না বললা তুমি রিক্সা চালাতা?
কইছিলাম স্যার, কিন্তু এখানে একটা ফাঁক আছে, আমি আপনারা ভাঙ্গা দিতেছি স্যার। ঘটনা কি, রিক্সা যে কিনছিলাম, রিক্সাটা কিন্তু আমার সারি দিছিল ভালোবাসা। কিও স্যার?
হুম, আচ্ছা আচ্ছা, ওরা হচ্ছে আমার মেয়ের বান্ধবী।
হ্যাঁ আঙ্কেল।
হ্যালো, তুই খাবি নাকি? খেলে বসে পড়। ওরা শেষ করুক, পরে খেয়ে যা। ঠিক আছে।
হুম, তোমার সব পরে বলবো।
এই তুমি কি আমার বন্ধুরে তুমি করে বললা? এটা তো বিরাট বেয়াদবি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বেয়াদবি আমি জানি স্যার, কিন্তু এখানে একটা ফাঁক আছে স্যার। আমি ভাঙ্গা দিই বিষয়টা। আমি যখন স্যারের বাড়িতে চাকর ছিলাম, স্যার কিন্তু আমার অনেক আদর করতো, নিজের পোলার মতো আদর করতো। আমি তো তারে আমনে আমনে করে কইতাম জিগান। সে আমার একদিন আটকা করে, দেখ রে বাবা আমার কোনো পুত নাই, তুই আমারে তুমি তুমি করে ডাকবি। তারপরে থেকে আমি তুমি তুমি করে ডাকি। কি?
হ্যাঁ আমি বলছিলাম। ও তাহলে ঠিক আছে, ঠিক আছে মামুনিরা, তোমরা খাও, তুমিও খেয়ে ফেলো রাজু। আয় বন্ধু, চল চল চল, জরুরি আলাপ আছে।
ও লন লন আপনারা লন, বাজি দিবনি স্যার।
না
একটা কথা জিগাইতে চাইছিলাম
যাও।
স্যার, আমগো যে পুতুল ম্যাডাম, যারে বিয়া দিতেন না?
হুম, বিয়া তো দিতেই হবে, মেয়ে হইছে যখন, বয়স হইতেছে। তুমি হঠাৎ কইরা এই কথা জিজ্ঞেস করতেছো কেন?
না স্যার, আমি না একটা জিনিস লক্ষ্য করছি স্যার, আমার মনে হয় ম্যাডাম একটা প্রেম করে স্যার, কোনো এক স্যার আল্লাহ ইলিশ পিলিশ করে। ফোনই দেই ম্যাডাম দেই ফোনের মধ্যে ঢুকতে আছে, জানেন আপনি?
আমারও সেই রকম মনে হয়, কিন্তু কোনো ভালো পাত্র তো পাইতেছি না। তোমার খোঁজে আছে নাকি ভালো পাত্র?
স্যার আপনার কেমন পাত্র লাগবে কোন স্যার?
এই ধরো মধ্যবিত্ত পরিবারে হইলে ভালো, তবে শিক্ষিত হইতে হবে।
আছে তো স্যার এরকম পাত্র, মাস্টার্স পাস, ঢাকায় আটতলা বাড়ি আছে, বাপে ওয়েল নোন বিজনেসম্যান, একদম কোটিপতি।
না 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 না, এটা হবে না।
কেন?
কোনো কোটিপতির সন্তানের সাথে আমার মেয়ের বিয়া দিব না।
কেন স্যার?
দেখো, আমি নিজেও কোটিপতি, ঢাকা শহরে আমার পাঁচটা বাড়ি আছে। এখন আমার সন্তান রে ওই কোটিপতির সন্তানের সাথে বিয়ে দিলে ওদের সংসার দুই দিনও টিকবে না।
কেন টিকবো না স্যার?
যে কোনো সংসারেই মনে করো জামাইয়ের বউর মধ্যে একটু টোকাটুকি ঝগড়াঝাটি লাগেই থাকে, সেখানে একজনের তো নত হইতে হয়। এইখানে দুইজনই কোটিপতির সন্তান, একজনও তো নত হবে না, সুতরাং সংসারটা টিকবে না।
তার মানে তো আপনি আমার মতো পাত্র খুঁজতেছেন স্যার।
তোমার মতো পাত্র মানে?
এই যে আমি গরিব, আমার কোনো ডাইন বাম নাই, আমার আগে পিছে কেউ নাই, কোনো পিছু টান নাই, আর ঝগড়া হইলে আমি বাধ্য নত হইতে, কারণ আমার পয়সাও নাই।
এটা একটা ভালো কথা বলছো, তুমি গর্ব করে বলতেছো যে তুমি গরিব। ধরো তোমারে আমার মেয়ের সাথে বিয়া দিয়ে দিলাম।
সত্যি স্যার?
আরে ধুর পাগল, এটা তো একটা কথার কথা,
কথার কথা
বুঝাই বলি তোমার। এই যে তুমি আমার পা টিপতেছ, সেবা যত্ন করতেছ, এখন তোমার জায়গায় যদি কোটিপতির একটা ছেলে আমার জামাই হয়, সেই জামাই তো পা টিপা তো দূরের কথা, আমার সাথে কথাই বলবে না। তাইলে এই কোটিপতির ছেলের সাথে আমার মেয়ের কেন বিয়ে দিবে?
দিয়েন না স্যার, কোনো দরকার নাই। আপনি আপনার আগের ডিসিশনেই অটল থাক।
আগের ডিসিশন?
আপনি আমার নিয়ে ভাবতেছেন না?
তুমি তো মেয়ে কথাই বুঝো না। তো যাও তো এখন, আমি ঘুমাবো, ঘুম আসছে, যা।
আরে কি কাজ হইছে?
তোমার আব্বারে আমি ভূগোল বুঝাইছি।
তুমি কি ভূগোল বুঝাইছো আমার জানা আছে।
বাচ্চা সেদিন তো আমার খালুর সামনে ছোট করছিলি, আজকে কি করতেছেন এগুলি? হ্যাঁ, কি করতেছেন?
এই কি করতেছি মানে?
ও, আপনারা দুজনে ঘরের মধ্যে রঙ্গলীলা করবেন আর আমি দেখলে দোষ না?
কি রঙ্গলীলা করলাম? তুই খালি আজকে দেখা, না দেখাইতে পারলে তোকে সত্যি সত্যি মারবো।
মারো।
এই কি ওরে মারবি কেন?
বাবা, রাজু তোমার কাছ থেকে আমার রুমে আসলো।
তোর রুমে কেন আসবে তাও আবার এত রাত্রে?
স্যার, কেন আমি এত রাতে আসবো? অবশ্যই এখানে একটা ফাঁক আছে, আমি আপনার ভাঙ্গা দিই।
কও।
স্যার, ডেঙ্গুর যে পরিস্থিতি, মশা খুঁজি তিতি তিতি, এই একটা ডেঙ্গু মশা যদি ম্যাডামরে কামড়ায় তাহলে কি হবে একটা চিন্তা করছেন? কোন হাসানা মিশা?
তা আমি এই যে এই যে দেখেন, আমি ম্যাডামের লেগা একটা কয়েল জ্বালাইছি, ম্যাডামরে যাতে ডেঙ্গু মশা কামড়াইতে না পারে সেই জন্য আমি বান্দা আইসা ম্যাডামরে একটা কয়েল জ্বালাই দিলাম। ম্যাডাম আমার thank you দিল, আমি কি ম্যাডাম উল্টা thank you দিব না?
অবশ্যই।
তা আমি যখন ম্যাডাম উল্টা thank you দিতে গেছি তখন এই আকলিমা আপায় আয়া আমার দেখ খেলাইছে, দেখছে ভালো কথা, তুই চুপ থাক, তুই কোনো কথা কইস না, যেটা করতেছিলাম করতে দে না। হে আমার কাছে আমি কি চোরের বাচ্চা চোর? সে কেমনে জানলো যে আমার বাপের চোর? আজকে আপনার স্যার এটার একটা বিচার করা লাগবে স্যার, আপনার ন্যায় বিচার করেন, এটা একটা বিচার করবেন স্যার।
কি রে, তুই চোরের বাচ্চা চোর কইছস?
জি কইছি,
আর বাপ যে চোর তুই জানোস? হ্যাঁ? আর এই কয়েল তো জ্বালানোর কথা তোর, সেই কয়েলটা ও জ্বালায় দিছে, আর উল্টা তুই আর অপরাধী বানাইতেছস।
আমি তো নিজে কয়েল জ্বালায় থুয়ে গেছি।
জ্বালায় তুই গেছিস মানে?
স্যার it's true, এই কয়েল জ্বালাইছে স্যার, কিন্তু স্যার এখানে একটা ফাঁক আছে, আমি কি ভাঙ্গা দিতে পারি?
কও।
স্যার এই যে সে কয়েলটা জ্বালায় গেল, সে কেমন কয়েল জ্বালাইছে কনসেপ্ট? কয়েলটা গেছে নিব্বা, আমি আইসাই নিবা কয়েল জ্বালায় দিছি স্যার, নাহলে তো ম্যাডাম মশা খেয়াল তো। কোন আমি কি এটা ভুল করছি?
না, ভুল করো নাই।
এবার আপনি এটা একটা বিচার করবেন স্যার, নাহলে আমি আল্লাহর কাছে বিচার দিব স্যার।
মাপচা মাপচা
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমিও তাহলে একই পক্ষে।
পক্ষে মানে?
না মানে আমরা তিনজন মিলা ইলারে মাফ করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, চলো যে যার ঘরে যাও, ঘুমাইতে যাও। এই তুই ঘুমা যা।
স্যার আমি একটু লাগাইতেছি,
আপনি জান আমি ঢুকে দিই।
আমি কি ঢুকাইতে পারি না?
আসো, এই ঘুমা যা তুই।
যে তরতাজা স্যার, অনলতাজা স্যার, ওই যে দেখেন স্যার।
হ্যাঁ
স্যার
হ্যাঁ, এই তুমি কি আমার ইচ্ছে করে ধাক্কা দিয়ে ফেলে দিলে নাকি?
না না স্যার, হঠাৎ করে মাথাটা পাক মারছে স্যার। লন স্যার। স্যার প্রেশারটা মনে হয় স্যার পড়ে গেছে স্যার, আইসক্রিম খাইতে হবো স্যার।
ও চলো দেখি সামনে পাওয়া যায় কিনা।
কিন্তু স্যার ট্যা কিন্তু আমি দিব স্যার।
কেন তুমি দিবা?
আপনারটা আমারটা টেয়া হই স্যার, এখন নাহলে আমার আইসক্রিমের উপরে দিয়ে গেল স্যার, আপনি মরে গেলে সব ট্যা তো আমারই।
মানে কি?
না মান স্যার, মানুষ মরণশীল না স্যার, আপনি খাওয়াই দেন এক সময় আইসক্রিম সমান সমান হয়ে যাবে। স্যার আপনি খারাই গেলেন যে স্যার, শরীর খারাপ লাগতেছে স্যার, আপনি তো ঘামতেছেন। কারণ স্যার রিক্সাটা কি? এই কালে
এই আমি তোমার রিক্সা ডাকতে বলছি?
আপনার দেখা মনে হচ্ছে স্যার আপনি অসুস্থ, আপনার প্রেশার পড়ে গেছে।
তুমি আজকাল অনেক বেশি কথা বলো। শোনো, তোমার আব্বা আম্মারে বলবা আমার সাথে দেখা করতে।
স্যার স্যার আমি কোনো ভুল করলে অন্যায় করলে আপনি আমার শাস্তি দেন স্যার। আম্মা আব্বারে কেন আইতে কইতাছে?
আরে বাবা, আমার প্রয়োজনে ডাকছি, আমার দরকারে।
এটা তো স্যার এখন কইলে হইব না, দুই দিন আগে কইলে হইতো। দুই দিন আগে আইছিল তোমার আব্বা আম্মা।
তো তাদেরকে বলো নাই কেন আমার বাসায় আসতে?
ও না না স্যার, আম্মা আয় নাই, আব্বাই আইছিল স্যার।
আরে তোমার আব্বা আইছিল, তো ওনারে ভিতরে নিয়ে আসতা।
আব্বার তো আপনি চিনেন,
আমি চিনি মানে?
আলুর ব্যবসা করে না স্যার, মোহন সেন গ্রামে ব্যবসা করে। একটা সময় তো ঢাকায় আলুর ব্যবসা করতো, এই কটকটি সালের থেকে নাকি আপনার আলু দিত জানেন? আপনি চিনেন স্যার, মনে করে দেখেন,
হইতে পারে।
লম্বা স্যার ওই যে।
ঠিক আছে, চলো।